ইতিমধ্যে Jazzbaat twenty four বাংলার পক্ষ থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলপি রামকৃষ্ণপুর এলাকায় এখানে আসার একটাই কারণ, আমার পিছনে রয়েছে বনশ্রী বিজলি এবং জয়শ্রী বিজলির বাড়ি। দুই বোন, আধার কার্ডের নাম্বার এক। দশ বছর ধরে সমস্যায় জর্জরিত বিজলি পরিবার। বাবা পরিযায়ী শ্রমিক, মা গৃহকর্ত্রী। মায়ের উপরে সংসারটা মোটামুটি চলে, কিন্তু এই দুই বোন পড়েছে অনিশ্চয়তা। উচ্চ মাধ্যমিক পাশ করার পরে আর কোথাও পড়াশোনার সুযোগ পাচ্ছে না, কারণ আধার কার্ডের নাম্বার তাদের এক। দুই বোনের আধার কার্ড এক, নাম্বার এক, কি করে সম্ভব? এর উত্তর কে দেবে? বিভিন্ন জায়গায় উত্তর খুঁজতে গেলেও তার উত্তর কোনো পাওয়া যায় না। এমনকি দিল্লি পর্যন্ত গিয়েছে এই পরিবার, কোনো সমাধান হয়নি। বড় বোনের বিয়ে হয়ে গেলেও ছোট বোনের বিয়ে অধরা, কারণ আধার কার্ডের নাম্বার ঠিক না থাকায় বারবার বিয়েও ভেঙেছে। এই পরিস্থিতির মধ্যে পড়ে তাদের অনিশ্চয়তার পথে জীবন। এই জীবনের যে সমস্যা দূর করবে কে, এটা নিয়েই উঠছে প্রশ্ন। দক্ষিণ চব্বিশ পরগনার গোপাল শীলের report, Jazzbaat twenty four Bangla.
sir, Ramkrishnapur গ্রামের দুই বোন বনশ্রী আর রাজশ্রী, এদের দুজনের আধার কার্ড একই, যার জন্য ওরা হায়ার এডুকেশানেও যেতে পারলো না, এখনও পর্যন্ত ভোটার কার্ডও হয়নি, রেশন পাচ্ছে না, এসসির যে স্কলারশিপ সেগুলোও পায়নি, কোনো সরকারি সুবিধা পায়নি। এই মুহূর্তে তারা খুব অসহায়। কি বলবেন?
প্রথমে আপনাকে যেটা বলার, দুই বোনই কি পায়নি না দুই বোনের একজন পায়নি? মানে এক কেউই পায়নি আধারের সমস্যা।
কেউ পায়নি, দুজনে।
এটা যেটা বলা, আধারটা তো আমাদের এই অফিস থেকে হয় না, এটা একটা অন্য অফিস আছে তার মাধ্যমে হয়। আর যেহেতু স্কলারশিপ বা এগুলো কিছু পাইনি, আমি চেষ্টা করবো আমার কাছে আবেদন করলে পরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই বিষয়টা পাঠানোর, যাতে তাদের এই সমস্যা সুরাহা করা যায়। এবং এই আধারের সমস্যাটাও আমি পাঠাবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, যাতে তাদের এই দুজনেরই একই আধার নম্বর, এই সমস্যাটাও খানিকটা সমাধান করা যায়।
ধন্যবাদ স্যার।
হয়েছে?
আমাদের দুই বোনের আধার নাম্বার একই হয়ে গেছে, তার জন্য আমরা স্কুল থেকে কোনো সুযোগ সুবিধা পাইনি, রেশন পাইনি, তারপর ভ্যাকসিন দেয়নি,
কলেজে ভর্তি হয়েছিলে?
কলেজ কলেজে ভর্তি হতে পারিনি।
তো কা- কারো কাছে যাওনি এগুলো?
হ্যাঁ, অনেক জায়গায় গিয়েছি, তাও মানে আধার কার্ড কেউ করে দিতে পারেনি।
তারা কি বলছে?
তারা বলছে দেখছি, চেষ্টা করে দেখছি, এরকম বলছে।
তা তুমি কি চাইছো?
আমি চাইছি যে আমার আধার কার্ডটা হয়ে যাক।
তুমি আবার কি পড়াশোনায়?
হ্যাঁ, পড়াশোনা করতে চাই।
কি নাম তোমার?
বনশ্রী বিজলি।
কি নাম আপনার?
স্বপ্না বিজলি।
এই বনশ্রী জয়শ্রীর কি হন?
আমার ওরা দুই মেয়ে আমার।
কি সমস্যা হচ্ছে একটু বলুন তো।
ওদের আধার কার্ডের নিয়ে সমস্যা।
বলুন বলুন।
আধার কার্ডের নিয়ে সমস্যা, আধার কার্ডের জন্যে স্কুলে কলেজে ভর্তি হতে পারলো না, স্কুল থেকে কোনো সুযোগ সুবিধে পায়নি, তা রেশন দেয় না। তারপরে যখন ভ্যাকসিন দেওয়া হয়েছিল ভ্যাকসিনও ওকে দেয়নি। মানে কোনো সুযোগ সুবিধা, সব সুযোগ সুবিধা থেকে সরকার বঞ্চিত রেখেছে। আমাদের এটাই আবেদন যে ওদের দুজনের আধার কার্ডটা যেন সমাধান মানে ভালোভাবে হয়ে যায়, এটাই আমাদের আবেদন। ওই অনেক টাকা পয়সাও আমরা খরচা করেছি, প্রায় এক লাখ টাকা মতন খরচা হয়ে গেছে এই আধার কার্ডের পিছনে। আমরা অনেক জায়গায় যাচ্ছি, হচ্ছে না, কোনো সমাধান কেউ করতে পারছে না।
এসডিওর কাছে গেছিলেন?
এসডিওর কাছে গেছিলাম, বিডিও সাহেবের কাছে গেছিলাম, এমএলএর কাছে গেছিলাম, সবাই কাজ সবাই খালি দেখছি আমরা কি করব বলো, আমাদের কোনো যদি সুযোগ আসে আপনাদের জানাবো, এই বলে আমাদের ঘুরত দিয়ে দিয়েছে বারবার।
তারা কি বলছে? তারা কি বলছে? কি নাম?
স্বপ্না বিজলি।
আর দুই মেয়ের নাম কি?
দুই মেয়ের নাম জয়শ্রী বিজলি, বনশ্রী বিজলি।
বনশ্রী ও জয়শ্রীর কি সমস্যা হয়েছে প্রতিবেশী হিসেবে আপনার কি মন্তব্য?
উম, আমি পার্থসারথী বৈরাগী বলছি, এনাদের প্রতিবেশী।
জোরে বলুন।
অনেক দিন ধরে এই দুই বোন জয়শ্রী ও বনশ্রীর প্রায় আট ন বছর ধরে এই সমস্যা ওরা ভুগে আসছে, যার কারণে স্কুলের যাবতীয় সুযোগ সুবিধা পাচ্ছে না ওরা এবং কলেজে ভর্তি হতেও পারেনি। এই জন্য এরা খুব সমস্যার মধ্যে আছে। যাতে এ- এই নিয়ে এরা বিডিও, এসডিও সবার কাছে গেছে, কিন্তু সব জায়গায় আশ্বাস দেওয়া হয়েছে, এখনও পর্যন্ত কোনো কার্যকর হয়নি।
আপনি কি চাইছেন?
তাই আমি প্রতিবেশী হিসাবে চাইছি এই আহ, সমস্যার দ্রুত সমাধান হোক, হলে এরা যাতে নতুন করে কলেজে ভর্তি হতে পারে, পড়াশোনা করতে পারে এবং এদের মধ্যে যে উম, চাপ আছে, মানসিক চাপ আছে, সেটা যেন দূর হয়ে যায়।
মানসিক চাপ। কি নাম আপনার?
আমার নাম পার্থসারথী বৈরাগী।